যে আমরা শর্ট ফিল্ম করব। তো এখানে আমাদের আছে কে কে আছে দেখি ক্যারেক্টার ভাই ওটা না তো এখনো।
এই তোর মুখ দেখালো।
এটা আমাদের এক কবির ভাই, এটা হলো আরেক কবির ভাই।
ভালো এটা কাজল নেই, এটা কাজল হইলো জন্টু কবির ভাই, এটা জন্টু কবির
হ্যাঁ, ও জন্তু কবির ভাই, ঠিক।
চিনে না আমার মাইসে? অবশ্যই চিনে। বেলা গান করছি, বেন্না গান করছি আমি অবশ্যই।
গায়ের মেলা খাইছি তোমরা ছিল।
বেলা গানের জন্টু তো আমি।
আর এখানে আমাদের আরেক কবি নাকি, এর নাম জানি কি দোস্ত? জাহিদুল, জাহিদুল,
ও ব্যাক কবির নো।
ওইলে পান খুঁড়তে তো
জাহিদুল আছে। না ওদিকে না যাই আমরা।
এই যে হলো আমাদের বড়
হাই অ্যামাউন্ট।
কবির গাড়ি। না আমি কামটা কামটা কাম নিতেছি।
এখন আমরা লাইভে কারোটা পাইলাম না, জিরো জিরোই আছে। হুম,
এত বিয়ে না লাইভে খেলা করে গেছে। আও আও
এটা হচ্ছে একটা প্রাকৃতিক দৃশ্য। অলরেডি একজন আই পড়ছে লাইভে, ধন্যবাদ ভাই লাইভে আসার জন্য। এটা হচ্ছে আমাদের একটা প্রাকৃতিক দৃশ্য। তো এখানে এই দৃশ্যটাতে আমরা পোলাপান অনেক আছে। এটা হচ্ছে আমাদের নতুন ক্যারেক্টার কবির ভাই। তো এক এক দুই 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 কবির আছে, সাদিকুল আছে, তারপরে আছে আমাদের জাহিদুল ভাই। তো মোটামুটি আলহামদুলিল্লাহ পাঁচজন এসে পড়ছে লাইভে। ভাই লাইভটা সবাই শেয়ার করে দেন, লাইভটা শেয়ার করে দেন। এখানে সাজের কাজ চলতেছে,
না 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 এটা ঠিক আছে।
ঠিক আছে না?
সাজের কাজ চলতেছে।
এই ই করুন, এটা ই দিয়ে দিন।
এটা কিছু ই দাও ভাই, কোনো ডায়লগ মাইলগ দাও।
ওরে কইছি পাঁচজনাই বলছে অলরেডি।
পাঁচজন আছে লাইভে। হ্যাঁ,
বাবা কইছি বুঝছুন কবির ভাই ভিলেনের ই আছে না, এনে একটা ই দিয়ে দিন নাম কেটে
এটা হচ্ছে আমাদের দোস্ত হেদায়েতুল হাবিব ভাই, একবারে তামিল নাড়ু
নানু না নায়ক।
কেটে
নায়ক, ও তামিল নায়ক। তেরো জন পড়ছে, কিছু বলো, তেরো জন চলে আসছে।
কি করবি তুই?
কবির ভাই এনে একটা ই দিলে।
না, ওরা বেড়াইতে মধ্যে থাকে, ওরা ভিলেন থাকতো না।
সম্মানিত সুধী,
কি কমো আরে হেলাইছি যাই কই গোসাইয়া বসাই কইবা না কোহাই, যেটুকু কোহাই মানে ভুল টুটি হইলে ক্ষমা করে দিবেন। নতুন নতুন আমরা শুটিং এর কাজ করতেছি। এটা কোন জায়গা জানি? লাউফুলা, লাউফুলা বোর্ডবাজারের দহিন মোড়া, উত্তর মোড়া, দহিন মোড়া না দহিন মোড়া উত্তর সাইডে।
লাউ ফুলা, লাউ ফুলা বা ওই জেমবি হই চৌত্রিশ জন হয়ে গেছে।
তো এখন আমি ভিলেনের কাজ করতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন ভিলেন সেরকম একটা ভিলেন হইতে পারি। মানে জোকার থেকে এখন ভিলেনে গেতাছি গা। অবশ্যই চামড়া কাড়ে এলাম সব,
চামড়াটাই ফেলবো, কিছু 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 ডায়লগ দাও, চামড়াটাই ফেলবো, কিছু ডায়লগ।
ডিরেক্টর তুই করবি নাকি
চামড়া কাড়ে এলাম আজকে। নায়ক যারা নায়ক আছে নায়ক চামড়া কাড়ে এলাম অবশ্যই।
কবির বানাবো, কবির বানাবো।
নায়ক
এই দুটা এই ফানি দাও তুমি। ইয়া তুমি যে সেদিন সাকিব খানের সাথে নাটক ই করলা,
ওই যে সাকিব খানের নাকি, হ্যাঁ আমি সাকিব খানের সাথে যে নায়ক মান্না যে মরে গেছে, এর সাথে আমার সাক্ষাৎ হয়েছিল এলেঙ্গা বাজারে বসে চা পান খেয়েছি। এটা কেউ বিশ্বাস করে না।
এই মেয়ে মিথ্যা কথা কইন কে?
আমি চার বিল দিয়া হইন যাই মিছা কথা না।
মিছা কথা কই এলো। হ্যাঁ, মান্নার নাকি বই আমি চা খাই নাই, মিছা কথা কাউকে তুমি
হ্যাঁ চার বিল আনে খোঁজতা জানে দিব বা ভাড়া নিব চার বিল দিয়া হইন যাই।
চা বিল তুমি মান্না ভাই, আমি দিব না।
মান্না তো মরে গেছে মান্না ভাই।
মান্না ভাই মরেছ গা, ওর কান্না দেওয়া হয়েছে
হ্যাঁ দেখছো কি না?
সব না কি আরে বাস্তবে চা খাইলাম বইয়া হোটেলের মধ্যে।
হ্যাঁ হোটেলের মধ্যে চা হইলে হ্যাঁ জিল্লু
আর সাকিব খানের যে একটা চামচা আছে ওই জিল্লু, ওই হারাম দাদার নাকি ওই মধুপুর দেওয়া হয়েছিল আমারে। মার ইনে চাল
কি কয়, কি কয়?
আমার খাবার কয়, মিষ্টি খাবার কয়, আমি খাই নাই না।
মিষ্টি খাবার কয় না ইয়া ডলা খাবার কয় কোনটা?
ডলা তো আমি খাই না, আমি তো খাই সিগারেট, সিগারেট খাই আমি, ডলা মলা খাই না।
সিগারেট না?
কিন্তু আপনি যে সিগারেট নিয়ে এটা কাম ঠিক করেন না, বিকাশে বাড়াই দিবার না। ভক্তবিন্দু যারা আছে, আপনার চ্যানেলে যারা ভক্তবিন্দু আছে তাদেরকে সিগারেট মেগেট
হুম, ভক্তবিন্দুদের কথা বলেন না। আমাদের লাইভে এখন আটান্ন জন ভাই আছে, এখন সবাই যদি এক টাকা করেও দেয় তাও তোমার আটান্ন টাকা হয়ে যায়।
মেলা টাকা দশ টাকা করে
হ্যাঁ তুমি কিন্তু লাইভ খাইতে, লাইভ বলে কি কই, তুমি সিগারেট খাইতে পারবা কিন্তু।
অবশ্যই সিগারেট খাবো, ব্যাংসং
ব্যাং ছং, ব্যাং ছং।
অবশ্যই।
আচ্ছা বিরাশি জনাই পড়ছে লাইভে আমাদের ভাই।
ও মাই গড,
ও কিছু ডায়লগ দাও, কিছু রাজার ডায়লগ দাও। তুমি এক সময় তো রাজা ছিল না, এক সময়
এক সময় রাজা ছিলাম কিন্তু এখন ফকির হয়ে গেছি।
ফকির হয়ে গেল। আচ্ছা কিছু ডায়লগ তো অবশ্যই আছে।
রাজার ডায়লগ সব বলে গেছি, এখন ফকিরের ডায়লগ আমার শিখতে হবে।
হ্যাঁ আচ্ছা, যতটুকু পারো ততটুকু বলো আমাদের দর্শকের উদ্দেশ্য করে। আমাদের ভালোবাসার দর্শক, ভালোবাসার ভাই ব্রাদার আছে এখানে।
লাগবো না এত বড় হারি নেই পরে তুই বাকছে
ওই হারাম খোর,
হুম,
তুলো নাকবো কামানো একদিন
আমারে চেনো নাই, এখনো চেনো নাই, বুঝবা বুঝবা যেদিন আমি থাকবো না সেই দিন বলবা, খুঁজলে লাভ হইব না।
এ দোস্ত যাবো ওই যাবো তাড়াতাড়ি।
ওইটা চলবো, অসুবিধা নেই।
হ্যাঁ সব কিছু দিন।
এখানে কিছু স্কুলের।